রাস্তা সংস্কারের কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। বোল্ডার পাইলিং দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দীর্ঘদিনের দাবি মেনে পূর্ব পুটিয়া বারোমাসিয়া এলাকায় পাকা রাস্তা নির্মাণ হলেও সঠিকভাবে বোল্ডার পাইলিং না হওয়ায় ধস নেমেছে রাস্তার একাংশে। Sitalkuchi ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই রাস্তা এখন চার চাকা গাড়ি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফলে যাতায়াতের সমস্যায় পড়েছেন স্কুল পড়ুয়া, গর্ভবতী মহিলা থেকে শুরু করে শত শত সাধারণ মানুষ। এলাকাবাসীর দাবি, রাস্তার ১০০ মিটার দূরে হেলথ সেন্টার, কিন্তু এই ধসে যাওয়ায় রাস্তা পেরিয়ে ওকে নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব হয়ে উঠেছে। এক নার্সারি পড়ুয়ার অভিভাবক জানালেন, গাড়ি যেতে না পারায় বাচ্চাদের তীব্র রোদের মধ্যে হেঁটে স্কুলে যেতে হচ্ছে। যদি দ্রুত বোল্ডার পাইলিং না করা হয়, তবে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন এবং বিষয়টি উচ্চ পর্যায়ে তুলে ধরবেন।
গ্রাম পঞ্চায়েত পুটিয়া মৌজা, এই রাস্তার উপর দিয়ে সিতাই এবং Sitalkuchi দুই অঞ্চলের লোক সচরাচর চলাচল করে, স্টুডেন্ট এবং যাবতীয় গাড়ি ঘোড়া হইতে সমস্ত কিছু। এই গত 6 মাস ধরে এই রাস্তার ভাঙন শুরু হয় দুই দুইটা পুকুরের সামনেই। অঞ্চল কর্তৃপক্ষ এবং ব্লককে জানার পরেও অনেক আবেদন নিবেদন করে তারা কোনো সাড়া দেয়নি। এখন এমন অবস্থায় দাঁড়িয়েছে যে এই রাস্তা দিয়ে চলাচল করা অসম্ভব। তাই সবার কাছে এবং সরকারি কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, শীঘ্রই এই রাস্তায় গার্ডওয়াল অথবা বোল্ডার পাইলিং না হলে এখানকার আপামর জনসাধারণের চলাচল অসুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
আনারুল ইসলাম, পুটিয়া বারোমাসিয়া।
এই জায়গাটার নাম?
এই যে রাস্তাটা 2-3 জায়গায় ভেঙে গেছে, মানে এত দূর ভেঙে গেছে যে একটা চার চাকা পাসিং হচ্ছে না। তো সব থেকে মানে আমাদের দুঃখের বিষয় একটা যে এইদিকে স্কুলও কোনো বাস ঢুকতেছে না। অনেক স্টুডেন্ট আছে, মানে ছোট ছোট বাচ্চারা যারা স্কুল বাসে করে যায়, তারা দূর থেকে হেঁটে এসে এখানে চড়ে তারপরে যায়। এই রোদের মধ্যে বাচ্চাদেরকে হেঁটে নিয়ে আসতে অনেক কষ্টকর, সেটা তো জানেন সবাই আপনারা। তো আমি প্রশাসনকে বা সরকারের দপ্তরে যে আছে সবাইকে একটাই আবেদন করতেছি যে আমাদের রাস্তাটা বোল্ডার পাইলিং করে যেন সুব্যবস্থা হয়, যাওয়ার মতো হয়। আর তৎপর আমাদের এখানে একটা হেলথ সেন্টার আছে, এখানে অনেক ডেলিভারি পেশেন্ট আসে। তো যারা চার চাকা করে আসে তারা তো চার চাকা নিয়ে যেতে পারে না, তখন ওদেরকে কি করা হয়, হেঁটে নিয়ে যাওয়া হয়। তো এই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের দাবি একটাই যে আমাদের এখানে বোল্ডার পাইলিং দিতে হবে অতি শীঘ্রই।
এই রাস্তা দিয়ে কত মানুষ যাতায়াত করে প্রতিদিন?
এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন 2-3 হাজার লোক তো কম বেশি যাওয়া আসা করে। এটা হচ্ছে সিতাইয়ের মেন রাস্তা আর কি। সিতাই ধুমারখাতা এদিকে আরো 4-5টা গ্রাম আছে, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে বড় মরিচা Sitalkuchi.
স্কুল হাসপাতাল কি এই পথেই পড়ে?
হ্যাঁ, এই পথেই আমাদের বড় মরিচা স্কুল আছে, তারপরে হরিণখুশি অনেক ছাত্র আছে, এদিকে যায়, কলেজ আছে Sitalkuchi, ধুমারখাতা সিতাই থেকে অনেক ছাত্র আসে কলেজ যাওয়ার জন্য এদিকে যায়।
কলেজ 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 স্টুডেন্ট অনেক আছে।
এটা ব্লক প্রশাসন বা কাউকে লিখিত কমপ্লেন জানিয়েছেন?
না, এখনও লিখিত কমপ্লেন জানা হয়নি। তবে আমাদের গ্রামের যে পঞ্চায়েত তাকে বলা হয়েছে, সে এক দুইবার এসে ফটো করে নিয়ে গেছে। তারপরে অঞ্চলকে জানা হয়েছে। এরপরে যদি কোনো রকমের কোনো কাজ না হয় তাহলে আমরা আরও উপর লেভেলে যাব।
কি নাম আপনার?
আমার নাম সাজ্জাদ হোসেন।
জায়গাটার নাম?
জায়গাটার নাম পূর্ব পুটিয়া বারোমাসি।
এই প্রসঙ্গে লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায় জানান, “বিষয়টি আমাদের নজরে এসেছে আগেই। ইতিমধ্যে তদন্ত করে কাজের অনুমোদন দেওয়া হয়েছে। খুব শীঘ্রই পাইলিংয়ের কাজ শুরু হবে।"
আমাদের আজকে কত, 11 না 12 তারিখ, এই মাসের মধ্যেই আমরা এই মাসের মধ্যেই কাজটা আরম্ভ করব। এবং যারা যারা আজকে বিক্ষোভ প্রদর্শন করলেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা অধৈর্য হবেন না। এবং এটা আমাদের মোটামুটি টেন্ডার প্রসেসিং হওয়ারও 10-15 দিন হয়ে গেল, আমাদের টেন্ডার ওপেনও হয়েছে। কিছুদিনের মধ্যে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে, আমাদের এনএস সাহেব বললেন আমাদের ফিনান্সিয়াল একটা ব্যাপার রয়েছে, সেটার অ্যাপ্রুভাল হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব এবং এই মাসের মধ্যে আমরা কাজটা যাতে আরম্ভ হয় তার প্রচেষ্টায় আছি।
Bureau news, ABN 24x7, Sitalkuchi.